আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু রোজার মাসে কিন্তু বাজার পরে খেতে খেতে হয়তো অনেকেই বিরক্ত লেগে গেছে। আপনারা যারা মনে করেন সন্ধ্যা রাত্রে অথবা ইফতারিতে যারা ভাত খেতে চান অথবা খিচুড়ি খেতে চান, পোলাও খেতে চান, তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা খুব সহজভাবে দেখেছি। খুবই অল্প উপকরণ দিয়ে ঝটপট তৈরি করতে পারবেন এবং খেতে কিন্তু খুব সুস্বাদু এবং খুব লোভনীয় একটা খাবার। আশা করি আপনাদের প্রত্যেকের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফ্যামিলি এবং ফ্রেন্ডসের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং মনে করেন যে নিজেরা রান্না করে একবার হলেও খাবেন। তাহলে মনে করেন যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে বেল আইকনটা ক্লিক করে আমার পাশেই থাকবেন। তাহলে চলুন দেখে নিয়ে যাক মূল উপকরণে। এই তো এখানে প্রায় আমি 1 থেকে 1.5 কেজি পরিমাণ হাড় সহ চর্বি সহ কিন্তু ফ্রেশ একদম গরুর মাংস নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে মনে করে একটা প্যানে নিয়ে নিলাম। নিয়ে এখানে কিছু পরিমাণ মশলা দিই। মশলার পরিমাণটা কিন্তু খুবই অল্প থাকবে। 1 টেবিল চামচ পরিমাণ এখানে আদা রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ এখানে জিরা বাটা। জিরাটা আপনারা এখানে মনে করেন গুঁড়া ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1.5 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। মানে মশলার পরিমাণটা কিন্তু খুব বেশি হবে না, না পাতলা মিডিয়াম ঝোলটা হবে। এখানে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লং, তারপরে গোলমরিচ, বড় এলাচ, তেজপাতা সব মনে করেন 4-5 পিস পিস করে দিয়ে দিলাম। সবগুলো মশলা কিন্তু একসাথে দিয়ে দেবো। আর দিয়ে পেঁয়াজ থেতো করে দিয়ে দিচ্ছি এখানে প্রায় আমি হাফ কাপ পরিমাণ। অবশ্যই একটু থেতলে দিলে কী হবে, পেঁয়াজটা সুন্দর একটা ফ্লেভার আসে, মানে তরকারি ফ্লেভারটা কিন্তু অন্যরকম আসবে, একদম মনে করেন মজা হয়ে থাকবে। আশা করি ভালো লাগবে। আর এখানে দিয়ে তেল দিয়ে দিচ্ছি এখানে প্রায় 0.75 কাপ পরিমাণ, মানে 1 কাপের থেকে একটু কম হবে। ভালো করে তেলটা দিয়ে ভালো করে মনে করেন হাতের সাহায্যে মেখে নিতে হবে। এই কাজটা কিন্তু হাত দিয়ে করা লাগবে। এবং প্রায় দুই কাপ পরিমাণ পানি দিয়ে একটু মনে করেন হাফ মনে করেন আধা ঘন্টা পরিমাণ রেস্ট রেখে তারপরে রান্না করে নেবেন। এইভাবে মানে চুলাও দিয়ে দিলাম আমি এখানে 15-20 মিনিট মনে করেন মিডিয়াম হাই ফ্লেমে রেখে আমি একটু কষিয়ে নিব, মানে বুনিয়ে নিব। খুব বেশি একটা মনে করেন যে হাই হিটে রান্না করা যাবে না, গরুর মাংস যেহেতু একটু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিন্তু সিদ্ধ করতে হবে। একটু সময় নিয়ে, যাতে মশলাগুলো, তেল মশলা সব কিছু যেন ভিতরে ঢোকে, এইভাবে রান্না করতে হবে। আর মশলার পরিমাণটা যেহেতু আমি কমিয়ে দিয়েছি, যেহেতু রোজার মাস তাই এই জন্য মশলার পরিমাণটা কম দিয়েছি। যারা একটু বেশি পরিমাণে মশলা খেতে চান, জাল টাল খেতে চান, তারা মনে করেন প্রয়োজনে একটু বাড়িয়ে দিতে পারবেন। আবার দিয়ে দিলাম এখানে গরম পানি প্রায় 1 কাপের মতো দিয়ে কিন্তু আমি আবার একটু বুনিয়ে নিতে হবে। মানে যতক্ষণ সময় লাগবে গরুর মাংসটা সিদ্ধ হলে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। এই কাজটা এখন তো আপনার উপরে ডিপেন্ড করবে যে কীরকম সিদ্ধ আপনি খাবেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আরেকটা কষানো হয়ে আসছে। এই পর্যায়ে তেলটা উপরে বেশি এসেছে, মনে করেন যে রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়েছে। প্রায় 80% রান্না কিন্তু হয়ে গেছে আমার এই পর্যায়ে। যারা মনে করেন এরকম খেতে চান তারা কিন্তু খেতে পারবেন, রুটি পরোটা দিয়েও খাওয়া যাবে, নান দিয়েও খাওয়া যাবে। এই পর্যায়ে আমি ঝোল দিয়ে দিয়ে দেবো, যেহেতু একটু মাখো মাখো অবস্থা থাকবে, মানে ঝোলটা খুব বেশি এটা থাকবে না এবং খুব বেশি এটা কমও থাকবে না, মনে করেন ব্যালেন্সটা মনে করেন এরকমই থাকবে যেন রুটি বলেন, পরোটা বলেন, নান বলেন, পোলাও, বিরিয়ানি যা কিছু দিয়ে মনে করেন খেতে পারবেন, খিচুড়ি দিয়েও হলে। প্রায় এখানে 3 কাপ পরিমাণ আমি পানি দিয়ে দেবো। এখানে অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে, তাতে করে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে এবং টেস্টটা কিন্তু ভালো বজায় থাকবে।
এভাবে ঢাকনা দিয়ে আর 15-20 মিনিট কিন্তু রান্না করে নিলে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। এরপর যে রান্নাটা কিন্তু হয়ে আসছে, এখন কিছু পরিমাণ আপনারা গরম মশলা দিতে পারেন, যারা মনে হয় কাঁচামরিচ দিতে পারেন, যে কোনো ধরনের মশলা কিন্তু এখানে আপনারা অ্যাড করতে পারবেন। তবে কাঁচামরিচটা দিচ্ছি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, গরু মাংসতে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসে কিন্তু। এবার দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কিন্তু আমি 4-5 মিনিট দমে রেখে দেবো, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো সার্ভ করে দেখাচ্ছি দেখতে কীরকম হয়েছে। দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো আপনার এখানে বিদায় নিচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।